আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের আনার গাছ। আর এই শুরুতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি আনার। পাকিস্তানি আনারের অন্যতম বৈশিষ্ট্য এটার বীজ অনেক সফট হয়ে থাকে। বর্ষাকালে এটার ভিতরে সাদা কালার আসবে আর শীতকালে হালকা লাল কালার আসে। তারপরে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাগোয়া আনার। দেখতে পাচ্ছেন কি রকম ফল ধরে আছে গাছে। ভাগোয়া আনার ভিতরে সবসময় লাল হয়, বাইরের কালারটাও লাল চলে আসে। যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাগোয়া, এগুলো ম্যাচিউর আনার। আর এগুলা ফল নতুন সেট হয়েছে, তাই এগুলার কালার এখন আসেনি, চলে আসবে কালার। দেখতে পাচ্ছেন এই যে এখানে এগুলো কালার চলে আসছে, ওগুলা আপনার ম্যাচিউর হয়ে যাচ্ছে। তো ভাগোয়া আনারটা আমার ছাদে সবচেয়ে বেশি লাগানো, কারণ ভাগোয়া আনারটার স্বাদটা আমার কাছে খুব ভালো লাগে। আর এটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা সবসময় ফল থাকে। যেমন এই গাছটা দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনার এগুলো ম্যাচিউর, এগুলো পেকে গেছে। এখানে আবার নতুন করে ফল সেট হচ্ছে, বিভিন্ন সাইজের ফল আছে। আবার এখান দিয়ে আপনার ফ্লাওয়ারিংও করতেছে। তো এই বেডে সব আনার গাছ দেওয়া। এই বেডে একসময় আম গাছ ছিল, আম গাছের পরিবর্তে আমি আনার গাছ সব সেট করে দিয়েছি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাগোয়া আনার, এটাও ভাগোয়া। এগুলো ম্যাচুরের দিকে, আর অল্প কিছুদিনের ভিতরে ম্যাচুর হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে একটা অস্ট্রেলিয়ান আনার গাছ আছে, এটা অস্ট্রেলিয়ান। অতিরিক্ত বৃষ্টির কারণে আনার আপনার অনেক ঝরে যায়, বিশেষ করে ছত্রাকের আক্রমণের কারণে। আপনারা এই অতিরিক্ত যখন টানা বৃষ্টি হবে অবশ্যই ছত্রাকনাশক একটা একটা কীটনাশক স্প্রে করে দিবেন, তাহলে আপনার গাছগুলোর আনার যেই আছে সেগুলো পচন থেকে রক্ষা পাবে। এটা হচ্ছে পাকিস্তানি, দেখতে পারতেছেন পাকিস্তানি। পাকিস্তানি আনারের সাইজটা অনেক বড় হয়। এখানে যে গাছটা আছে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। অস্ট্রেলিয়ান আনার ভিতরে বাইরে সবসময় লাল থাকে। এখানে দুইটা পাকিস্তানি, এই গাছটাও পাকিস্তানি। এখানে যেটা দেখতে পারতেছেন এটাও পাকিস্তানি, পিছনেরটাও বেডে যেটা ওটাও পাকিস্তানি আনার। মাঝখানে এটা হচ্ছে ভাগোয়া। ভাগোয়া আনারটার বারো মাসের টেন্ডেন্সির কারণে, মানে সবসময় ফুল ফল থাকার কারণে আমার ছাদে এটা একটু বেশি লাগানো। যেমন এই গাছটা দেখতে পারতেছেন প্রচুর ফল, এটাও ভাগোয়া আনার। এই পাশে যেটা দেখতে পারতেছেন এটাও ভাগোয়া। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।